প্রস্তুত থাকুন, একদিনে তিনটে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। নবান্ন, লালবাজার, কালীঘাট, একদিনে।
ইস্যু দাদা ইস্যু
দফা এক দাবি এক, দফা এক দাবি এক। এই পুলিশদের অবস্থা বাংলাদেশ পুলিশের থেকেও খারাপ। চলছে চলবে, চলছে চলবে। ভাটপাড়াতে গুলি চলল কেন মমতা, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বারুইপুরে মহিলা বিজেপি আক্রান্ত হলো কেন মমতা, জবাব দাও। জবাব জবাব। আজকের Bandh চলছে চলবে, চলছে চলবে। জনতা রাজপথে, তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। মহিলারা রাজপথে, তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। নারী নির্যাতনকারী সরকার আর নেই দরকার, ধর্ষকদের সরকার আর নেই দরকার। মন্ত্রী গদি ছাড়ো, গদি ছাড়ো, গদি ছাড়ো। মমতার বিরুদ্ধে ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে মমতার বিরুদ্ধে আজকের Bandh সফল হলো, আজকের Bandh সফল হলো, আজকের Bandh সফল হলো। chor mamta হায় হায়, chor mamta হায় হায়, chor mamta হায় হায়। মমতা গদি ছাড়ো, মমতা গদি ছাড়ো, chor মমতার বিরুদ্ধে ধর্ষকদের নেত্রীকে। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, মা বোনেদের রক্ত, ধর্ষকদের নেত্রীকে, রতিবালা আড়ির খুনিকে, রতিবালা আড়ির খুনিকে, রতিবালা আড়ির খুনিকে, দেবব্রত মাইতির খুনিকে, এই ধর্ষকদের নেত্রীকে, chor মমতার বিরুদ্ধে আমার বোনের রক্ত, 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 আমার বোনের রক্ত। সর্বত্র।
সর্বাত্মক বন্ধ হচ্ছে, দেখুন চারিদিক বন্ধ, শুনশুন। গোটা রাজ্যের মানুষ বন্ধ সমর্থন করেছে। এটা বিজেপির বন্ধ নেই, জনগণের বন্ধ।
ঠেলো না, ঠেলো ঠেলো না, আমার বাইরে হচ্ছে।
Nandigram এ ওদের নামতে দিইনি, নামতে দিইনি একটা কেউ। জোর করতে হয়নি, জোর করতে হয়নি, জনগণের হুঙ্কার। খুনি, তৃণমূল খুনি, রশিবালা আড়িকে খুন করেছে। দফা এক দাবি এক মমতার পদত্যাগ। আর করে খুনিদের ফাঁসি। ওর কি ছাত্র সমাজ? ওর সত্তর বছরের প্রবীণা, জর্জিয়া ইউনিভার্সিটির ভুয়া ডক্টরেট, আর ওর ছত্রিশ বছরের ভাইপো, ওটাও ভুয়া, এমবিএ ভুয়া। ও ছাত্র সমাবেশে কি জ্ঞান? এটা প্রিয়দা সুব্রত দাস সমূহ প্রতিষ্ঠা দিবস। ওর কে ওর কে ওর ওর কি? ও তো স্টিকার লাগিয়ে দিয়েছে, চিটিংবাজ। যত অশান্তি করুক, যত মারবে তত তৃণমূল মানে গুন্ডা, পুলিশ আর বোমা বন্দুক।
কালকে নবান্ন অভিযান নিয়ে এখনো সমালোচনা করছে যে ছাত্ররা ছিল,
ছাত্ররা ছিল, ছাত্রদের অভিভাবক, আপনারও মেয়ে। সত্তর বছরের ওই প্রবীণা আজকে কি করতে যাচ্ছে? উনি ছাত্র না ছাত্রী? ছত্রিশ বছরের ওই ভাইপো, ওর বাছুর, ওটা কি করতে যাচ্ছে ওখানে? কবে ছাত্র? উচ্চ মাধ্যমিক পাস। হ্যাঁ, ওই তো একশো দিনের কাজের লোকদের নিয়ে মিটিং। কোনো কলেজ থেকে, সব কলেজ বন্ধ, কোনো কলেজ থেকে কেউ বেরোয়নি। চারটে কলেজ পেরিয়ে পেরিয়ে এলাম, কোনো কলেজ, সব কলেজে তালা, ছাত্র ছাত্রী এক বেরোয়নি। সময় হয়ে এসছে, এরপরে একদিনে তিনটা তিনটা তিন জায়গায় একসঙ্গে করবো, নবান্ন, লালবাজার, কালীঘাট। সামলা পারলে সামলাবে। ইস্যু পদত্যাগ, দফা এক। বন্দে মাতরম।
তৃণমূলের বিরুদ্ধে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। chor mamta র বিরুদ্ধে, chor mamta র বিরুদ্ধে, chor mamta র বিরুদ্ধে, chor mamta হায় হায়। ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। আরজিকরের ধর্ষকদের ফাঁসি চাই, আরজিকরের ধর্ষকদের ফাঁসি চাই, আরজিকরের ধর্ষকদের ফাঁসি চাই। আমার বোনের রক্ত, আমার বারো ঘন্টার বাংলা Bandh সফল হলো, বারো ঘন্টার বাংলা Bandh সফল হলো, জনগণের বাংলা Bandh সফল হলো। দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। এই ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, chor mamta হায় হায়, chor mamta হায় হায়, খুনি মমতা হায় হায়, এ আমার বোনের রক্ত। বিনীত গোয়েল তার চেয়ার যাবে। ওই সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে যে টেনে হিঁচড়ে বের করেছিল বিডিও অফিস থেকে, ওই বাঁদর সুপ্রতিম সরকারকে সিপি করবে, ওই জন্য পা চাটছে বিনীত গোয়েল। শিক্ষা দেব কোর্টে। সায়ন লাহিড়ির পরিবারের সঙ্গে আমরা আছি, সায়নের সঙ্গে আছি। চারজনকে ধরেছিল, ওর পরিবার কালকে কোর্টে গেছিল, কাল সন্ধ্যায় এনে ছেড়েছে। কিন্তু আমরা কোর্ট করব, অ্যারেস্ট মেমো দেখাতে হবে, কেন ডিটেন দেখাতে হবে, এই গুন্ডামি বন্ধ করব। আমাদের একশো বত্রিশ জন অ্যারেস্ট হয়েছে, কোর্টে ফরওয়ার্ড করেছে। প্রস্তুত থাকুন, একদিনে তিনটে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। নবান্ন, লালবাজার, কালীঘাট, একদিনে।
ইস্যু দাদা ইস্যু,
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত।
দাদা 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 ব্যারাকপুরে গুলি দাদা।
সামনে সরো, সামনে সরো।
আরে প্রসূনদা লাইট বন্ধ করো।
গ্যাস ফাটালো তার আগে মারলো তো। তোমরা একটু একটা গামছা নিয়ে জামা বাচ্চাদের নিচে সংগ্রহ করো। তোমাদের আমি অন্য জায়গায় চিকিৎসা করাচ্ছি। আর কাকে মেরেছে? এই মানিককে মেরেছে? তুমি এখানে কাঁদবে কেন? আরে মমতা তার ভাইপোর অবস্থা এর থেকে খারাপ করবে, এ কি হিসাব হবে না ভাবছেন নাকি? চিরদিন কার সমান নাকি যায়। এই মানিকটাকে তুমি ভালো প্রাইভেট নার্সিং হোমে নিয়ে যাও, সবাইকে নিয়ে যাও, এখানে থাকা দরকার নেই। এক্স রে করতে হবে, এখানে কিছু নেই, মমতার হসপিটালে রাখা যাবে না।
আমি বলছি না স্যার, আমি মাইকটা নিয়েছি, আমি গোছানো
আরে ভাই তুমি হিন্দু না, গলায় কণ্ঠি আছে ওই জন্য মেরেছে।
আমি
পশ্চিম বাংলায় গলায় কণ্ঠি থাকলে,
আপনি আসবেন বলতে মাইক্রোফোনটা ধরা আছে, ধরা আছে,
গলায় কণ্ঠি থাকলে মারবে। বৈষ্ণব না ভাই,
বলছে যে
তোমার গলায় কণ্ঠি আছে, তুমি হিন্দু, ওই জন্য মেরেছে।
প্রথম কথায় আমার একটা খিস্তি মেরে মাইক্রোফোনটা ধরা আছে, তারপর মাইক সেটে মেরেছে, মাইক সেটে মেরেছে, তারপরে এটা আমি এইটা দেখে এটা এই সজোরে এইটাতে মেরেছে।
খিস্তি তো মারবে, তোমার গলায় কণ্ঠি আছে তো। আমরা ইসলামিক রাষ্ট্রে পশ্চিমবঙ্গে থাকি না, তোমার গলায় কণ্ঠি দেখেছে ওই জন্য মেরেছে।
আমি আর কিছু আর
যে হিন্দুরা ভোট দেন মমতাকে একটু দেখুন, দেখুন যে হিন্দুগুলো আছে ভোট দেন তো পাঁচশো টাকার লোভে।
আর কানা।
গ্যাসটা এমন চলেছে চোখ টাকা দিয়ে পাচ্ছে।
সব নার্সিংহোমে নিয়ে যাও। কালকে রেয়াপাড়া ফাঁড়িতে তালা লাগাবো, কি করতে হয় করবো। আর মহিলাদের দিয়ে কেস করাবো, সব সব এমএলএ অফিসে চলে যাবে। তাই কে কে করবে? সমুদ্র অভিযানে সব বাসকে আটকেছে তুহিন বিশ্বাস, তারপরেও লোক আটকাতে পেরেছে, দেড় দু লোক হলো। আবার যাবো ভাই, নবান্ন যাবো, নবান্ন যাবো, কালীঘাটে যাবো, লালবাজারে যাবো, তিন জায়গায় যাবো একসঙ্গে, পারলে আটকা।
স্যারের যে অ্যাম্বুলেন্সটা আছে, স্যারের যে অ্যাম্বুলেন্স আছে সেই অ্যাম্বুলেন্সটা ডাকো, আর হচ্ছে মারুতি ডাকো একটাকে।
আপনাদের তো সব দিদিরা, দিদিদের জন্য লড়তে গিয়ে মার খাচ্ছে, এরপর চিকিৎসা নেই, একটা সেলাইন পর্যন্ত দেননি, যন্ত্রণা কাতরাচ্ছে। বরফগুলো দিয়েছেন, ঠান্ডা নেই, বের করে নিয়ে চলো না। এনাদের দিদিদের বলে আর কি হবে? ভিখারি মমতা কোনো হসপিটালে কিছু জিনিসই দেয়, গজে চুরি, সিরিঞ্জে চুরি,
এখানে কোনোদিন স্যার কোনো ডাক্তার রাখতে দেয় না, এখানে
আর কোনো ডক্টরও নেই, ভালো ডক্টরও নেই,
তার পার্সোনাল ফিজিশিয়ান আর কাম বন্ধু ডক্টর এস পি দাস, উনি সব সাপ্লাই দেন পশ্চিমবঙ্গে।
ডাক্তারগুলো এখানে সব রেফার করে দেয় Nandigram,
বজ্র পদার্থ বিক্রি করে দেয়।
ডাক্তারগুলো সব Nandigram রেফার করে, আর ওনাদের এখান থেকে মুনাফা লুটে হয় ওই ডাক্তারগুলো।
কোথাও কিছু নেই, শেষ করে দিয়েছে চোর, শেষ করে দিয়েছে মায়ের ইজ্জত, সম্ভ্রম, মহিলার নিরাপত্তা সব শেষ করে দিয়েছে। গজে পয়সা খায়, সিরিঞ্জে পয়সা খায়, হ্যাঁ, চোর চোর চোর, শুধু চুরি, চুরি ছাড়া কোনো কথা নেই।
কোথায় গেল?
গতকাল ছাত্র সমাবেশের যেখানে ডাক দেওয়া হয়েছিল তাদেরকে প্রতি তাদেরকে প্রতিহত করার জন্য পুলিশ তৎপর ছিল, সেই ছাত্রকে কি আজকে পাঠানোর জন্য পুলিশ বেশি
শুধু ছাত্র না, অভিভাবকরাও ছিল, সচেতন নাগরিকরা ছিল। সত্তর বছরের প্রবীণা mamata banerjee ছাত্রী নন, আজকে কেন তিনি ওখানে এপাং ওপাং ঝপাং করতে গেছেন? ভুয়া ডক্টরেট জর্জিয়া ইউনিভার্সিটি, আর ছত্রিশ বছরের ওর বাছুর ভাইপো ভুয়া এমবিএ।
আজকে এইভাবে এ করলো কেন, মানে কারণটা কি এইভাবে যে আজকে
জ্বালা, হারের জ্বালা। তিনবার হারিয়েছি, বিধানসভায় হারিয়েছি, পঞ্চায়েতে হারিয়েছি, লোকসভায় হারিয়েছি,
উনি আসলো বলে হারিতে পারছি, না হলে পারতি না।
হারিয়েছি, আবার হারাবো এই
আবার হারিয়ে দেবো,
প্রতিবাদ হবে কি?
জ্বালা থেকে।
হারাইবো, আবার
প্রতিবাদ হবে তো?
গুলি চলাটা
আবার
প্রতিবাদ হবে তো?
বলে দিন একটু।
হারাইবো।
গুলি গুলি চললো আজকে,
আমানকে রয়াপাড়া সদাবাড়ি
ভাটপাড়া,
গুলি চললো।
বুথে শুভেন্দু বাবু যখন জমা
ভাটপাড়াতে গুলি চলেছে।
আমি ছবি দিয়ে দিয়েছি তো।
যাবে সময় আমানে যাবো।
ভাটপাড়ায় তৃণমূলের গুন্ডারা সরাসরি প্রিয়াঙ্কু পান্ডের গাড়িতে সাত রাউন্ড গুলি করছে, তার ড্রাইভারের মাথায় বুলেট। তাকে ভগবান বাঁচিয়ে দিয়েছে, ভগবান রামচন্দ্র বাঁচিয়ে দিয়েছে। আমি তো ছবি দিয়ে দিয়েছি, আইডেন্টিফাই।
কৌস্তভ বাগচিকেও তাড়া করা হলো, কোচবিহারে দুজন বিজেপিকে বিধায়ককে আড়া করা হয়েছে।
এখানে রেয়াপাড়া একটা ঠান্ডা জায়গা জানেন, এখানে কোনোদিন গোলমাল হয় না,
না, এরা অশান্তি করে,
কখনো গোলমাল হয় না। আরে সরকারি বাস যাচ্ছে, কেউ যাচ্ছে, বললে অনুরোধ করলে দশ মিনিট আটকে ছিল, বললো ছেড়ে দিত।
অশান্তি করাটাও না।
যারা লিডারশিপ ছিল, প্রধান আছে, জেলা পরিষদ মেম্বার আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, মন্ডল সভাপতি, ওদের বললেই অনুরোধ করলে এখানে পুলিশের সঙ্গে সরকার প্রশাসনের সঙ্গে সবাই সম্পর্ক রেখেই চলে।
এখানে রেয়াপাড়া অত্যন্ত শান্ত। যখন Nandigram এ জমি রক্ষার আন্দোলন হয়েছিল তখনও রেয়াপাড়ায় কিছু হয়নি। এই জায়গা বরাবর শান্ত জায়গা। এখানে গ্যাস ফাটিয়ে লাঠি চালিয়ে আস্ফালন দেখাচ্ছে। আর ছবিটা ওই দালাল এসপিটা আছে ভাইপোর পাঁচ আটে তমলুকে বসে আছে, ওর কাছে ছবিটা পাঠিয়েছে, ও পাঠিয়ে দিয়েছে ওখানে ভাইপোর অফিসে আর পিসির অফিসে।
খেয়ে খেয়ে ভুঁড়ি মোটা করছে এরকম করে ভুঁড়ি মোটা করে ওই ভুঁড়ি দিয়েই আমাদেরকে আজকে।
বলছে আপনাকে ভোট দেয়নি মেরেছি। মার, যত মারবি তত বাড়বে, যত মারবে তত বাড়বে।
আপনি বিধায়ক বলে কি
আন্দোলন
আপনি নন্দী
একুশের উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি, সতেরোটা অঞ্চলের মধ্যে এগারোটা অঞ্চল নিয়েছি, দুটা পঞ্চায়েত সমিতি নিয়েছি।
থামাইনি আমাদের দাদা, আন্দোলন থামাইনি আমাদের।
এবারে অভিজিৎ গাঙ্গুলিকে আট হাজার দুশো ভোটে লিড দিয়েছি। এর পরের বিধানসভায় পঁচিশ হাজার ভোটে তৃণমূলকে হারাবো।
আপনি বিধায়ক বলে Nandigram এ কি এইরকম ভাবে একটা
হ্যাঁ, মাঠে রাস্তায় নামতে দিইনি।
তারা এটাকে ফেললে হবে।
এই পুলিশদের অবস্থা বাংলাদেশ পুলিশের থেকেও খারাপ হবে।
পাকিস্তানের
দেখবেন এই অত্যাচারের জন্য এসব লোককে মারে, মহিলাদেরকে একে মারে, এরকম কেউ অসভ্য।
গতকাল পুলিশও আক্রান্ত হয়েছে, গতকাল আক্রান্ত হয়েছে পুলিশও।
ও নিচে তলা পুলিশকে পাঠিয়ে দিয়েছে, কাঁদানে গ্যাস শেষ, জল কামানের জল শেষ, যা হাত তাই।